সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করেছেন দাউদকান্দি উপজেলা যুবদল। এ সময় তারা খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া করেন। ৫ জানুয়ারি সোমবার বিকেলে ঢাকা জিয়া উদ্যানে কবর জিয়ারত করেন দাউদকান্দি উপজেলা যুবদলের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, সদস্য সচিব রোমান খন্দকার, যুগ্ম আহ্বায়ক কাসার আহমেদ, যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব, যুগ্ম আহ্বায়ক সেলিম হাজারী, যুগ্ম আহ্বায়ক খন্দকার আরিফ হোসেন সহ আরও অনেকেই। কবর জিয়ারত শেষে দোয়া ও মোনাজাত করা হয়।
ডক্টর খন্দকার মারুফ হোসেন এবং ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের নেতৃত্বে আমরা এসেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশমাতা খালেদা জিয়ার কবর জিয়ারতের উদ্দেশ্যে। আজকে বাংলাদেশের মানুষ শোকে মুহম্মন, আমরাও শোকাবহিত। আমরা শুধু দাউদকান্দি থেকে এসেছি ওনার কবর জিয়ারত করার জন্য। আমরা আশা রাখি উনি রাষ্ট্রের জন্য, দেশের জন্য, জনগণের জন্য যে আপোষহীনভাবে লড়ে গেছেন তার প্রতিদান ইনশাল্লাহ উনি পরপরে পাবেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করবেন। আর আমরা আশা রাখি জাতীয়তাবাদী দলের আদর্শ, তার এই চলে যাওয়াকে কেন্দ্র করে জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে আমরা ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ আমাদের পথ চলা, আমাদের দলের পথ চলা ইনশাল্লাহ সুগম হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
নেত্রী বেগম খালেদা জিয়া এবং মরহুম জিয়াউর রহমানের আজকে আমরা এই মাজারে এসে ওনাদেরকে শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। পাশাপাশি আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং মারুফ ভাইয়ের নেতৃত্বে সকল অঙ্গ সংগঠন দাউদকান্দি থেকে আজ সকাল থেকে এখানে এসে অবস্থান করেছে, নেত্রীর জন্যে দোয়া পাঠ করেছে। পাশাপাশি আমরা সকলেই ওনাদের যে আদর্শ, ওনাদের রেখে যাওয়া যেই কাজ, দলের জন্য যে নির্দেশনা দিয়ে গিয়েছেন, আমরা জাতীয়তাবাদী যুবদল পরিবার সর্বোচ্চ দায়িত্ববোধ থেকে আগামী দিনে রাষ্ট্র বিনির্মাণে তারেক রহমানের পাশে থেকে ইনশাল্লাহ কাজ করব। আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে বেহেশতের উচ্চ মাকাম দান করবেন।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।